Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং তোমাদের স্বপ্নের চাকরিটা পাওয়ার জন্য জোর কদমে প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সামনে চলে আসলাম একটা দারুণ আপডেট নিয়ে, বলতে পারো দারুণ খুশির খবর, যে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টের যে Process Server বা Summon Bailiff যাই বলো না কেন, যার প্রিলিমিনারি পরীক্ষাটা ক্যান্সেল হয়েছিল, তার নতুন করে পরীক্ষার ডেট প্রকাশিত হয়ে গেছে। সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে নাও, যাতে করে যখনই আমি এইরকম কিছু একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ এখানে হেডিংয়ে লেখা আছে Office of the District Judge Purba Bardhaman. Okay, department কী আছে? English department. তোমাদের আগেই বলেছি যে ইংলিশ ডিপার্টমেন্ট হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্টের হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস। ওকে, নোটিফিকেশন কী আছে? In view of the resolution of District Recruitment Committee of the Purba Bardhaman District Judgeship, a fresh written examination, অর্থাৎ পুনরায় আবার রিটেন এক্সামিনেশন হচ্ছে এবং তার ডেটও কিন্তু প্রকাশ হয়ে গেছে। The examination will be held on, অর্থাৎ পরীক্ষাটা হবে কবে? 25/1/25, অর্থাৎ এই মাসের জানুয়ারি মাসের 25 তারিখে। আজকে জানুয়ারি মাসের সম্ভবত 7 তারিখ, আর মাত্র 17 দিন হাতে সময় আছে তোমাদের। ওকে বন্ধুরা, তো আর দেরি না করে সবাই সবাই জোর কদমে পরীক্ষা শুরু করো। সামনে কি আছে দেখবো। হ্যাঁ, the examination shall consist of part 1 written examination and part 2 interview or vice versa. অর্থাৎ প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, যারা প্রিলিমিনারি কোয়ালিফাই করবে পরে তাদেরকে আবার ইন্টারভিউতে ডাকা হবে। ওকে, চলো। হ্যাঁ, আর কি আছে? The part 1 written examination shall carry 100 marks having 50 questions. অর্থাৎ এখানে কোনো ডাউট রইল না যে 50 নাম্বার, 50টা প্রশ্ন থাকবে, 100 নম্বরের পরীক্ষা এবং 2 নম্বর করে প্রত্যেকটা কোশ্চেনের জন্য নির্ধারণ করা হয়েছে। কোথা কোথা থেকে কী কী সাবজেক্ট থেকে প্রশ্ন থাকবে সেটাও বলা হয়েছে। General knowledge, general intelligence, general English and arithmetic. তো এই চারটে জায়গা থেকে মেন কিন্তু কোশ্চেন থাকবে। ওকে, তারপরে আমরা কি বলবো দেখো, 2 marks shall be deducted for each wrong answer, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের ভুল করলে 2 নাম্বার নেগেটিভ, অর্থাৎ 1:1। একটা প্রশ্ন ঠিক করলে যেরকম তুমি 2 নাম্বার পাবে, একটা প্রশ্ন ভুল করলে সেরকম তোমার স্কোর থেকে 2 নাম্বার কেটে নেওয়া হবে। ওকে, এবং এইবার আর একটা জিনিস চোখে পড়ার মতো, সেটা হচ্ছে যারা পরীক্ষা নিচ্ছেন তারা কিন্তু যথেষ্ট কি বলবো শক্ত হাতে জিনিসটাকে ধরেছেন। অর্থাৎ আমিও এরকমই চাইছিলাম যে প্রত্যেকটা রিক্রুটমেন্ট যেন নিট অ্যান্ড ক্লিনভাবে হয়, প্রত্যেকটা যোগ্য ছেলে যেন চাকরি পায়। ওকে বন্ধুরা, দেখো এখানে প্রত্যেকটা কী বলা হচ্ছে, the entire part one examination, অর্থাৎ পুরো part one examination will be বা held be under CCTV surveillance, অর্থাৎ প্রত্যেকটা রুমে সিসিটিভি থাকবে, যেটা একান্তই দরকার ছিল আমার মনে হয় যে কেন এত কাট আপ বেড়ে যাচ্ছে আমি গ্রুপ ডি বা Process Server বা ওয়ান শট এক্সামগুলো সেগুলো দেখার। ওকে বন্ধুরা, তারপরে কি আছে আর দেখে নেবো একবার। হ্যাঁ, আর যেটা মেন একটা আপডেট বিষয় সেটা হচ্ছে তোমাদেরকে বন্ধুরা কষ্ট করে গিয়ে একটু অ্যাডমিট কার্ডটা নিয়ে আসতে হবে। ওকে বন্ধুরা, দেখো অ্যাডমিট কার্ড আনার জন্য তারা ডেট দিয়েছে 20, 21, 22 জানুয়ারি, অর্থাৎ যেই মাসেরই 20, 21, 22 তারিখে তোমরা যাবে এবং তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড সাথে করে তোমাদের যে পুরনো অ্যাডমিট কার্ড ছিল যেটা তোমাদেরকে পুরনো অর্থাৎ আগেরবার যে অ্যাডমিট কার্ডটা ইস্যু করা হয়েছিল সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমরা নিয়ে যাবে অরিজিনালটা, এবং তোমরা কিন্তু ওই দিনে আবার নতুন করে অ্যাডমিট কার্ড নিয়ে চলে আসবে। ওকে বন্ধুরা, এটাই ছিল মেন আপডেট। আর কি দেওয়া আছে দেখি একটু আমি। হ্যাঁ, আর কিন্তু সেরকম আমি কিছু দেখতে পেলাম না। যাই হোক না কেন বন্ধুরা, এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটি। এই নোটিফিকেশনটি তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্ক ধরে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। সেখানে গেলে কিন্তু এই যে অফিসিয়াল অর্ডার সেটা পেয়ে যাবে। তার সাথে আমি যখনই কোনো কিছু একটা গুরুত্বপূর্ণ ডাটা বা ভিডিও অথবা কোনো নোটস আপলোড করি সেটা কিন্তু আমার গ্রুপেই আপলোড করি। তোমরা অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও। ওকে বন্ধুরা, হ্যাঁ, আর কি বলার আছে? আর সেরকম কিছু বলার নেই। হাতে যেহেতু তোমরা বারবার জানতে চাইছিলে যে স্যার কবে ডেট হবে, ডেট নাও, ডেট চলে এসছে। এবার নিজেকে প্রুফ করার সময় চলে এসছে। অথরিটি পুরো একদম ফুল দমে ফুল মুডে আছে তোমাদের এক্সাম নেওয়ার জন্য। তোমাদের পুরো নিজেকে প্রুফ করার একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। ওকে বন্ধুরা, এরপরে বলতে পারবে না যে দুর্নীতি দুর্নীতি, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরীক্ষা নেওয়া হবে। তো যার যে যাই থাক না কেন, হ্যাঁ, আর একটা আপডেট দেবো। বর্তমানে আমার বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টকে উল্লেখ করে আমার একটা ব্যাচ চলছে। সেই ব্যাচে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলের যে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করো, শুধুমাত্র লেখো বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট, আমি তোমাদেরকে টার্ম অ্যান্ড কন্ডিশন শেয়ার করে দেবো। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ওকে বন্ধুরা, আর এর বাইরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে মনের মধ্যে তাহলে তোমাদের সকলের জন্য আমার কমেন্ট বক্স অলওয়েজ ওপেন আছে। ওকে বন্ধুরা, কমেন্ট করো, আমি আশা করি তোমাদের কমেন্টের কিন্তু উত্তর দেব।
ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye. আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, যাতে করে আমি একটু নিজেও ইন্সপায়ার্ড হই। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।